আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের পরোটা। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। কাঁঠালের পরোটা তৈরি করা একদম সোজা, আপনারা যে কেউ কিন্তু পারবেন। আমরা প্রতিদিন যেরকম রুটি পরোটা তৈরি করে থাকি একদম সেম প্রসেসে তৈরি করে দেখাবো। আর কাঁঠালের মিষ্টি পরোটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো চলুন দেখে আসি। তো কাঁঠালের মিষ্টি পরোটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ আটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। তারপরে এক কাপ চিনি আর এক কাপ দিব কাঁঠালের পিউরি আর হাফ চামচ দিব লবণ। এখন সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে থেকেই কিন্তু পানি দেওয়া যাবে না, আগে খুব সুন্দর করে সব কিছুর সাথে মেখে নিতে হবে। পরে যদি পানি লাগে তো তখন দিয়ে দিতে হবে, তবে আমার কিন্তু পানি লাগেনি। আমি অনবরত দেখুন মেখে মানে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। আর কাঁঠালটা আমি মানে আমার একটু কাঁঠালটা বেশি হয়ে গেছিলো, তো আপনারা চাইলে হাফ কাপও কিন্তু দিতে পারেন। তো দুই কাপ আটার জন্য কিন্তু এক কাপ পিউরি অনেক বেশি হয়ে যায়। তো আমার এখানে মোট সাড়ে তিন কাপের মতো আটা লেগেছে। তো যখন দেখবেন যে এগুলো রুটি বা পরোটার মতো ডো তৈরি হচ্ছে না, তখন আটা দিয়ে তারপর আর কি এটাকে মেখে নেবেন, একটা ডো তৈরি করে নেবেন। আর এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে দশ পনেরো মিনিট। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন আগে হাতে লেগে যাচ্ছিল, দশ পনেরো মিনিট পরে এসে দেখুন আবার আমি একটু মেখে নিচ্ছি। আর এখন কিন্তু হাতে লেগে যাচ্ছে না, কারণ একটা হলো আটার ডোটা সেট হয়ে গেছে তার জন্য। তারপর ভালো করে আর একটু মেখে নিয়ে হাতে একটু আটা মেখে তারপরে সমস্ত লেচিগুলো কেটে নিতে হবে। আটার ডো থেকে লেচিগুলো কেটে নিতে হবে, যে কটা পরোটা তৈরি করবেন ঠিক ততটুকু। আর একটু বড় সাইজের করে লেচি করে নেবেন, কারণ এই পরোটাটা একটু মোটা টাইপের না রাখলে কিন্তু আপনারা খেতে পারবেন না, কারণ অনেক শক্ত হয়ে যায় কিন্তু এই পরোটাটা। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত লেচি করা হয়ে গেছে। আর এখন আমি রুটি বানানো পিঁড়ির উপর নিয়ে খুব সুন্দর করে গোল শেপ দিয়ে তারপরে আর কি উপর দিয়ে আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকমভাবে বেলে নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে একটা রুটি তৈরি করে নিলাম। রুটি একটু বাঁকা ঝাঁকা হলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এই যে আমি আমরা একটু এরকম ভাঁজ করে নিব। এরকম ভাঁজ করে নিলে যেটা হবে রুটিটা কিন্তু সফট হবে। একটু মোটা টাইপের রাখলে রুটিগুলো কিন্তু সফট হবে আর শক্ত হবে না, খেতে কিন্তু খুবই মজা হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পরোটা তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে এরকম সমস্ত পরোটা কিন্তু তৈরি করে নিতে হবে। তারপর আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান আগে থেকেই আমি বসিয়ে রেখেছিলাম আর খুব সুন্দরভাবে আমি গরম করে নিয়েছি। একটা পরোটা আমি দিয়ে দিলাম। এক পিঠ যখন হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। যখন উপর থেকে একটু হালকা কালার চলে আসবে তখন দিয়ে দিতে হবে তেল। তেল দিয়ে খুব আবারও খুব সুন্দর করে চারিপাশ একদম সমানভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু গোল পরোটাও তৈরি করে নিতে পারেন, তবে আমি আমার মনে হয় এরকম চারকোনা পরোটাই মনে হয় ভালো, কারণ এই পরোটাটা একটু মোটা টাইপের থাকে, আর গোল যদি করতে যান তাহলে একটু পাতলা হয়ে যায়। তারপরে একটু মোটা টাইপের করে নেওয়ার চেষ্টা করবেন, আর তা না হলে কিন্তু শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখতে পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এভাবে আমি সমস্ত পরোটা একে একে সব সব পরোটাগুলো আর কি ভেজে নিব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আমি পরোটা নামিয়ে নিচ্ছি আর একে একে সব পরোটা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত পরোটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর কাঁঠালের মিষ্টি পরোটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমি অফ ক্যামেরায় একটু গোল পরোটাও করে নিয়েছিলাম, তবে আমার চারকোনা পরোটার থেকে গোল পরোটাটা খুব বেশি একটা ভালো হয়েছিল না, কারণ গোল পরোটাটা একটু বেশি শক্ত হয়ে গেছিলো। আর চারকোনা যে পরোটাটা তৈরি করেছি এটা কিন্তু একটু নরম নরম ছিল, বেশ ভালোই লাগছিল। তো ফাইনালি এতটুকুই ছিল আমার আর আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।